প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে ইউটিউবে আমাদের মেসেজ করে থাকেন, এমনকি আমাদের ফেসবুকের পেজেও অনেক ইনফরমেশন জানার জন্য আমাদেরকে মেসেজ করে থাকেন। তার মধ্যে অন্যতম একটি মেসেজ হচ্ছে যে মক্তব আমেলের ফি নাকি মওকুফ করা হয়েছে, এই সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন রয়েছে। তো চলুন আমরা এই সম্পর্কে জেনে নেই। মক্তব আমেলের ফি 2018-তে 400, 2019 এ 600 এবং 2020 পর্যন্ত 800 রিয়াল প্রতি মাসে গিয়ে ঠেকবে। তার মানে প্রতি বছর 200 200 200 করে এটা বাড়বে। 2017 শেষ অবধি তড়িঘড়ি করে যারা ইকামা বানিয়েছেন তাদের বকামা ফিগুলো পর্যন্ত চলে আসছে ইতিমধ্যে আপনার কাফিলে মুয়াসসাসা বা কোম্পানিতে। বর্তমানে যারা 2018 ফেব্রুয়ারি বা মার্চে ইকামা নবায়ন করেছেন, 2019 এর 2 বা 3 মাস বা যত মাস পর্যন্ত ইকামা হচ্ছে, 2019-এর প্রতি মাসের জন্য 600 করে মক্তব আমেল ফি পে আপনাকে করতেই হবে। তাই মওকুফের খবরে কান্না দিয়ে নিজেরা টিকে থাকুন এবং কাজ করতে থাকুন। কতদিন টিকে থাকতে পারবেন, দেশে গিয়ে কিভাবে নতুন জীবন শুরু করা যায় সেই প্ল্যান নিয়ে চিন্তা করতে হয় এবং সেটাই আপনার জন্য মঙ্গলজনক হইবে। তাই আপনারা কেউ ভাববেন না যে 2019-20 সালেরটা আমি যদি আগেই পে করে রাখি সেটা তাহলে আমাকে হয়তো দিতে হবে না আর। না, এই তথ্যটি সম্পূর্ণ ভুল। আপনারা কোনো বিভ্রান্ত কথায় কান দিবেন না এবং আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ আমাদের সৌদি আরবে যারা রয়েছে সকলকে খুব শান্তিতে রাখে এবং সবারই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সবাই এ ব্যাপারে জানতে পারে। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।